মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্সের তৃতীয় পর্বে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের তৃতীয় পর্বতে আরও বিস্তারিত অনেক কিছুই জানবো। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি খুব সহজেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে পারবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। So let's get start.
এরপর এখানে যে বেসিক টুলটি আছে, এই বেসিক টুলের মাধ্যমে আপনি পজিশন সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনার ভিডিও পজিশনটাকে আপনি এখান থেকে কমিয়ে বাড়িয়ে ঠিক করতে পারবেন। যদি ভিডিও আঁকা বাঁকা হয় সেটা আপনি এখান থেকে ঠিক করতে পারবেন। দেন এখানে স্কেলে ক্লিক করলে আপনি ভিডিও জুম ইন করতে পারবেন বা জুম আউট করতে পারবেন। এখান থেকে জুম ইন এবং জুম আউট এটা করতে পারবেন স্কেল থেকে। এরপর আছে রোটেট, রোটেটে ক্লিক করলে আপনি ভিডিওটা রোটেট করতে পারবেন। মাইনাসে ক্লিক করলে বামে রোটেট হবে এবং প্লাসে ক্লিক করলে ডানে রোটেট হবে। তো এগুলো আপনি এখান থেকে করতে পারেন। এরপর ব্যাকে আসবেন। দেন এরপর পরবর্তী অপশন যেটা সেটা হচ্ছে এখান থেকে মাস্ক। এই মাস্ক টুলটা আপনি ইউজ করতে পারেন। তো মাস্ক টুলটা কীরকম কাজ করে, যে আমরা কিন্তু এখানে মাস্ক টুলে যদি হরিজন্টাল ক্লিক করি তাহলে হচ্ছে আমার ভিডিওটা আমার এরকম করি আমি কিন্তু এখান থেকে ডিভাগ করতে পারবো। আমি কিন্তু এখানে দুই ভাগে ভিডিওটা মেক করতে পারবো। এই যে আমার উপরে এক ভাগ, আমি চাইলে নিচে কিন্তু আরেকটা ভাগ এখানে অ্যাড করতে পারবো। এখানে কিন্তু ভিডিও আরেকটা অংশ অ্যাড করতে পারবো। এরপর মার্কারে ক্লিক করলে আপনি ভিডিওর উপরে নিচে দুইটা অংশ কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। দেন এখানে সার্কেল, সার্কেলে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে ভিডিওটাকে আপনি এখানে গোল আকৃতির শেপ করতে পারবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন বৃত্ত আকৃতির যে শেপ, এটা কিন্তু আপনি করতে পারবেন। তো আপনারা অনেক সময় বিভিন্ন টেক ভিডিওতে দেখেন যে এরকম করে সার্কেল করে এখান থেকে ফেসটা কিন্তু এখানে নিচের দিকে বসিয়ে দেয়। দেন এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু স্ক্রিনে তারা বিভিন্ন জিনিস দেখায়। তো আপনি কিন্তু এটাও করতে পারেন। আপনি কিন্তু চাইলে এখানে ফোন স্ক্রিন রাখতে পারেন এবং এখানে পাশাপাশি আপনি এখানে বৃত্তের মাধ্যমে আপনি আপনার ফেসটা এখানে রাখতে পারেন। তো এখানে ফেসটা রেখে এখানে আপনি বাকি যে কাজগুলো দেখাবেন সেগুলো আপনি এখানে দেখাতে পারবেন এই মাস্ক টুলের মাধ্যমে। তো এটা কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন এই ক্যাপকাটের মাধ্যমে। এরপর এখান থেকে আমরা যদি মাস্কে আসি, এখানে আমরা আরও কিছু পেয়ে যাব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন রেক্টাঙ্গল টুল, আমরা এটাও পেয়ে যাব। দেন এখান থেকে হার্ট, এটাও আপনি অ্যাড করতে পারবেন। এরপর এখানে স্টার, আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন। তো যেটা আপনার পছন্দ আপনি সেটা এখান থেকে ইউজ করতে পারেন মাস্কের মাধ্যমে। এর পরবর্তী যে অপশন সেটা হচ্ছে ডুপ্লিকেট। তো এখান থেকে আপনি যে কোনো ভিডিও ডুপ্লিকেট করতে পারবেন। অর্থাৎ আমার যে ভিডিওটা আছে এটা কিন্তু আমি চাইলে এখন ডুপ্লিকেট করতে পারবো। এই যে ডুপ্লিকেটে ক্লিক করলে এটা ডাবল হয়ে যাবে। তো এখন ডুপ্লিকেটে ক্লিক করলে এটা কিন্তু আমার এখানে আরেকটা লেয়ারে কিন্তু হয়ে গেছে এখানে। তো এখানে কিন্তু দুইটা পার্ট হয়ে গেছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। এটা কিন্তু আমার কপি বা ডুপ্লিকেট হয়ে গেছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন রিপ্লেস। এই রিপ্লেসের মাধ্যমে আপনি ভিডিওটা রিপ্লেস করতে পারবেন। অর্থাৎ আপনি এখন এই ভিডিওটা অ্যাড করছেন, আপনি চাইতেছেন যে আপনি এই ভিডিওটা না অন্য একটা ভিডিও অ্যাড করবেন, তো এই জন্য আপনি এখানে রিপ্লেসে ক্লিক করবেন। রিপ্লেসে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে আপনার আরেকটা ভিডিও সিলেক্ট করতে পারেন। এই যে এখান থেকে আপনি চাইলে আরেকটা ভিডিও সিলেক্ট করতে পারবেন। তো এরকম করে আপনি এখান থেকে রিপ্লেস থেকে আপনি আরেকটা ভিডিও সিলেক্ট করতে পারবেন। এরপর এখান থেকে এক্সট্রা অডিও, তো এখানে এক্সট্রা অডিও এটা কিন্তু আপনি চাইলে আপনার ভিডিও থেকে আপনি ভয়েস আলাদা করতে পারেন বা মিউজিক আলাদা করতে পারবেন। তো এর জন্য যেমন আমাদের ভিডিওতে যে ভয়েস আছে সেটা যদি আমরা আলাদা করতে চাই তাহলে আমরা এখানে এক্সট্রা অডিও এখানে ক্লিক করে দিব।
একসাথে ক্লিক করলে আমাদের ভিডিও থেকে অডিওটা কিন্তু আলাদা হয়ে যাবে। দেন আমরা চাইলে অডিওটাকে আলাদা কাস্টমাইজ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা কিন্তু এখান থেকে আলাদা হয়ে গেছে, এখানে আমাদের অডিওটা আলাদা হয়ে গেছে। তো এরকম করে আপনি কিন্তু এখান থেকে অডিওটাকে আলাদা করতে পারবেন। এরপর আছে মোশন ব্লার, এটা আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। দেন এখান থেকে এস্টাবলিশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি ভিডিওটি রেকর্ড করার সময় ক্যামেরা নড়াচড়া করে তখন আপনি এখান থেকে কিন্তু এটাকে কমিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার ভিডিওটা যদি একটু নড়াচড়া করে আপনি সেটা এখান থেকে ঠিক করতে পারবেন। এটাকে আপনি জাস্ট এখান থেকে ফুল করে দিবেন, তাহলে আপনার ভিডিও যে নড়াচড়াটা করতো সেটা কিন্তু আপনি এখান থেকে ঠিক হয়ে যাবে। এখান থেকে আপনার ভিডিও নড়াচড়া করলে সেটা আপনার এখান থেকে ঠিক করতে পারবেন। দেন এখান থেকে অপাসিটি, আপনি তাহলে এখান থেকে অপাসিটি কমাতে পারেন বা বাড়াতে পারেন। এর পরবর্তী দেখতে পাচ্ছেন রিভার্স। এই রিভার্সটা কি? এই রিভার্সটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে। যখন আপনি কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিসকে আপনি ফেলে দিবেন, এটাকে যদি আপনি রিভার্স করেন তাহলে সেই ফেলে দেওয়া জিনিসটা কিন্তু আপনার হাতে চলে আসবে। সাপোজ আমি যদি আপনাদের একটু বোঝাই, যেমন এটা হচ্ছে একটা বালতি আর এটা হচ্ছে একটা বল। আমি যদি এখন এই বলটাকে যদি আমি এখানে ফেলে দিই, ফেলে দেওয়ার পর ভিডিওটা রেকর্ড হবে কি আমার বলটা এই বালতির মধ্যে গিয়েছে। কিন্তু আপনি যদি রিভার্স করেন তাহলে আপনার এখানে ভিডিওটা আসবে যে আপনার বলটা বালতি থেকে বের হয়ে আসতেছে, এরকম করে মানে উল্টাটা হবে, আপনি যেটা করবেন সেটা উল্টা হয়ে যাবে। এর পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন ফ্রিজ। আপনি যে ফ্রিজ করলে আপনি ভিডিওর যে কোনো অংশ আপনি ফ্রিজ করতে পারবেন। যেমন আমার ভিডিওর এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, আমি এটাকে ফ্রিজ করলে এটা এখান থেকে এটা ফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ আমার এখান থেকে একটা স্ক্রিনশটের মতো হয়ে যাবে, ছবি হয়ে যাবে। দেন এটা কিন্তু এখানে আলাদা হয়ে যাবে। এরপর চাইলে আমি কিন্তু এটা চাইলে কিন্তু আমি নিচে এরপর চাইলে আমি এটাকে ওভারলে বসাতে পারি বা আমি এখানে মেইন লেয়ারে কিন্তু এটা রাখতে পারি। এরপর দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট, এখান থেকে আমরা অডিও ইফেক্ট ইউজ করতে পারবো। অর্থাৎ আপনি আপনার ভিডিওটা যে ইফেক্টগুলো ইউজ করেছেন সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো এখানে যদি ফুল ভয়েস করেন এই ইফেক্টটা কিন্তু খুবই স্মুথলি কাজ করে, এটা ইউজ করলে আপনার ভিডিও নয়েজটা কিছুটা রিমুভ হয়ে যায়। এরপর আপনি চাইলে নয়েজ রিমুভ করার জন্য এখানে আরও কিছু অপশন আছে, যেমন মাইক হোজ, আপনি এটা ইউজ করতে পারেন। আমি কিন্তু মাইক হোজ এটা ইউজ করি। এখানে আমি যে সেটিংটা করি সেটা হচ্ছে আমি এটাকে একদম কমিয়ে দিই, এখানে কমিয়ে পাঁচ থেকে দশ পার্সেন্ট এর মধ্যে রাখি, তাহলে হচ্ছে আমার ভিডিওর যে ভয়েসটা সেটা কিন্তু অনেক ক্লিয়ার হয়। তা আপনি কিন্তু এই ভয়েসটা আপনি এখানে ক্লিয়ার করার জন্য আপনি এই সেটিংটা ইউজ করতে পারেন। এছাড়াও এখানে অনেকগুলো সেটিং আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। এখানে আপনি ক্লিক করে করে দেখতে পারেন যে কোনটা ক্লিক করলে আপনার ভয়েসটা কীরকম আসে। তো এখান থেকে আপনি এগুলো ক্লিক করে করে আপনি এগুলো দেখতে পারেন, দেখে আপনি সে অনুযায়ী সেট করতে পারেন। এরপর এখানে ভয়েস আছে, এখানে কিন্তু আপনার ভয়েস ইফেক্ট আছে এখানে। এরপর এখানে আপনি স্পেস টু সং এগুলো আপনি ইউজ করতে পারেন। তো এগুলো আপনি আমার এখানে এগুলো ফ্রি দেখতে পাচ্ছেন, সবগুলো ফ্রি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার এখানে এগুলো ফ্রো দেখাবে, কারণ আপনি যদি প্লে স্টোর অ্যাপসটি ইউজ করেন তাহলে ফ্রো দেখাবে, আর যদি আপনি আমাদের অ্যাপসটি ইউজ করেন তাহলে হচ্ছে আপনি এখানে ফ্রিতে ইউজ করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে।
তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।